আমার আজকের নিবেদন নিজেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা ঠাকুমা বলতেন ঠাকুমা বলতেন দাদা খুব বেশি তো আর বাঁচব না এখন তাই সাধ্য মতো আলগা দিয়ে থাকি যে অল্প সময় আছে বাকি দেখতে দেখতে কেটে যাবে তোমরা থাকো ভালো আমি দেখি কি করে আমার আঁচলের গিটগুলোকে ধীরে সুস্থে খুলে ফেলা যায় যখনই বলতেন বড় নম্র একটি আলো ভেসে উঠত শান্ত দুটি অনুচ্ছ চোখ দিদি তো তক্ষণি রেগে টং বলতো তুমি যাবে কোথা দিচ্ছে বাকে যেতে আমরা চাইছি গল্প শুনতে আমরা চাইছি খেতে নাড়ু বড়ি আমকা সন্ধি খেয়ে দেব বুঝলে তো ঠাকুমা তুমি বাজে কথা বাদ দিয়ে বরং গল্প বলো কিংবা সেই বিখ্যাত লাউয়ের ঘণ্ট রাঁধো মুখ ডাল ছড়িয়ে আমরা চারটি খেয়ে বাঁচি মোট কথা গিঁটগুলি তুমি শক্ত করে বাঁধো ঠাকুমা বলতেন দিদি যে লোকটা সব কিছু ছেড়ে একা চলে গেছে তার কথা যে বড্ড মনে পড়ে সেও তো বলতো কলকাতা শহরে চিত্ত সুন্দরীর থেকে সুন্দরী যদি বা থাকে তার অর্ধেক সুন্দর রান্না কোথাও পাবে না যার দেখা স্বপ্নে রোজ পাচ্ছি দিদি তাকে ছেড়ে আর কি যায় বলতে বলতে হাসি ফুটে উঠতো ঠাকুমার মুখে আলো ভাসতো দুটি অনুচ্ছ চক্ষুর জানালায়